আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ড, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনাকে কিন্তু আর কোনো প্রকার হয়রানির শিকার হতে হবে না। জাস্ট আপনার হাতে থাকা স্মার্টফোন, মোবাইল অথবা কম্পিউটার দিয়ে খুব সহজেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করে ফেলতে পারেন এবং বিকাশের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন ফি রয়েছে সেটাও জমা দিতে পারেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রচেষ্টাই দেখাবো। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়, মিস করতে না চাইলে এখনই IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনি চাইলে এই কাজটি মোবাইল দিয়েও করতে পারেন। তো আমি যেহেতু পিসি আছে, তো আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে লিখতে হবে সার্চ বারে পুলিশ ক্লিয়ারেন্স। তো এটি লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে P C C dot police dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রথম ওয়েবসাইটে আমি ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করার পর আমি প্রথমেই হোম মেনুতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের প্রথমেই আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা প্রথমে রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করে দেব। তো আমাদের একটি রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হয়েছে। তো আমার আমাদের এই ফর্মটি আমরা পাসপোর্ট অনুযায়ী পুরো করে দেব। তো আমরা প্রথমেই নাম দিব, মোবাইল নাম্বার এবং এনআইডি নাম্বার। তো আমরা দেখতে পাচ্ছেন, তো আমি নাম দিয়ে দিয়েছি, এন মোবাইল নাম্বার দিয়েছি। তো এরপর আমরা এনআইডি নাম্বার দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দিতে হবে, বড় হাতের সংখ্যা, বড় হাতের ওয়ার্ড, ছোট হাতের ওয়ার্ড এবং সংখ্যা এবং বিশেষ চিহ্ন, হ্যাশট্যাগ দিতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন যোগফল দিয়ে আমি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। দুই সংখ্যার যোগফলটি দিয়ে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো ক্লিক করার পর প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছি, তো আমাদের মোবাইল নাম্বার থেকে মেসেজ পাঠাতে হবে P C C A B seven eight two seven, send করতে হবে two six nine six nine এই নাম্বারে সেন্ড করতে হবে। এই নাম্বারে সেন্ড করলে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে যাবে। তো ভেরিফিকেশন হয়ে গেলে আমরা অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা যে মোবাইল নাম্বারটি সিলেক্ট করেছিলাম মোবাইল নাম্বারটি দিব। এরপর আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব, দিয়ে দিয়ে আমরা সাইন ইন করে নেব। তো আমাদের অ্যাকাউন্টটি সাইন ইন হয়ে গেছে। তো আমরা যেহেতু এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তো প্রথমে আমরা এখান থেকে পারপাস চিনাতে হবে। তো আমরা যে কাজের জন্য আমরা পুলিশ ক্লিয়ারেন্স করছি, তো আমরা যেহেতু ট্রাভেল মানে বাইরের কান্ট্রি বা বিদেশে যাওয়ার জন্য, তো আমরা গো অ্যাবাউট চিনাবো। চিনে এখান থেকে আমরা কান্ট্রি টু ট্রাভেল, আমরা যে দেশে যাচ্ছি সেই দেশের সেই দেশটি এখান থেকে চিনাতে হবে।
তো আমি এখান থেকে ট্রাভেল কান্ট্রি চিনিয়ে দিলাম। তো এখান থেকে আমাদের পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। তো পার্সোনাল ইনফরমেশন, তো আমাদের পাসপোর্ট অনুযায়ী যে ইনফরমেশনগুলো আছে সেটি আমি এখান থেকে দিয়ে দিব। তো প্রথমে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি, টাইপ করে দিচ্ছি। তো এখান থেকে ইস্যু কান্ট্রি বাংলাদেশি থাকবে। তো এখান থেকে ইস্যু ডেট, আমাদের পাসপোর্ট কোন আমাদের যে পাসপোর্ট ইস্যু হয়েছে সেই ডেটটি এখানে দিতে হবে। তো পাসপোর্ট ইস্যু প্লেস, তো এখান থেকে মাই মেশিন দিয়ে দিচ্ছি। এক্সপায়ার ডেট, তো পাসপোর্ট এক্সপায়ার ডেট এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ইমেল আইডি দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। তো এখান থেকে এনআইডি নাম্বার অনলি, তো আমরা এনআইডি নাম্বারটি এখান থেকে লিখে দিব। তো এনআইডি নাম্বার লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সলিউশন। তো এখান থেকে ছেলে হলে এম আর এবং মেয়ে হলে এম এস, তো আমরা এখান থেকে এম আর দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ফুল নেম, তো অবশ্যই পাসপোর্টে যে নামটা আছে সেই নামটা আমরা এখানে লিখে দিচ্ছি। ইনফরমেশনগুলো অবশ্যই পাসপোর্ট অনুযায়ী লিখতে হবে। তো এখান থেকে ফাদার্স নেম, তো আমরা ফাদার্স নেম লিখে দিচ্ছি। তো এখান থেকে রিলেশন ফাদার্স, তো আমরা নিচে দেখতে পাচ্ছি মাদার্স নেম, তো আমরা মাদার্স নেমটা এখানে লিখে দিচ্ছি। তারপর নিচে আসলে দেখা যাচ্ছে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা ফটো ম্যাক্সিমাইজ একশো দেড়শো কেবি উপরে যাবে না, দেড়শো কেবি নিচে হতে হবে। তো এখান থেকে আমরা ছবিটি চুজ ফাইলে এখানে ক্লিক করে ছবিটি আপলোড করে দেব।
তো প্রথমে আমাদের চুজ ফাইলে ক্লিক করতে হবে। তো আমাদের ছবিটি আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা সেভ অ্যান্ড নেক্সট বাটনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের পার্সোনাল ইনফরমেশন দেওয়া শেষ। এখন পার্সোনাল অ্যাড্রেস, তো আমরা অ্যাড্রেস বারে এখান থেকে ডিস্ট্রিক্ট চিনাবো, এখান থেকে থানা চিনিয়ে দিব, এরপর পোস্ট অফিস, এরপর পোস্ট কোড, এরপর ভিলেজ। তো আমরা ভিলেজটি লিখে দিচ্ছি। তো হাউস নাম্বার যদি থাকে দিবেন, না না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর আমরা পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, তো এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। এরপর পোস্ট অফিস, অবশ্যই পাসপোর্টে যেটা আছে সেই ইনফরমেশনগুলো দিবেন। পোস্ট কোড দিয়ে দিচ্ছি। এরপরে আমরা ভিলেজ দিব। এরপর আমরা দিব প্রেজেন্ট অ্যাড্রেস, আমাদের বর্তমান ঠিকানা আমরা সেমই রাখছি। এরপর পোস্ট কোড, তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি ডেলিভারি টাইপ এবং ডেলিভারি ফ্রম, তো যেটা অপশনাল দিয়ে আছে সেটাই থাকবে, এখানে কোনো চেঞ্জ নাই। তারপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, passport, N I D, ward council certificate, others. তো আমরা এখান থেকে পাসপোর্ট, ন্যাশনাল এনআইডি এবং ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেটগুলো আপলোড করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা আছে। তো প্রথমে আমি পাসপোর্ট স্ক্যান করে নিয়েছি। তো পাসপোর্টটি আমি এখান থেকে আপলোড করে দেব। অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে চুজ ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত পাসপোর্টটি আপলোড করে দিচ্ছি। তো আপলোড হয়ে গেলে এরকম স্ট্যাটাস টিক চিহ্ন চলে আসবে, গ্রিন টিক চিহ্ন। তো এখান থেকে আমি নেক্সট যে ডকুমেন্টগুলো আছে এখান থেকে আমি আপলোড করে দিব। তো আমরা তিনটা আপলোড করে দিয়েছি, পাসপোর্ট, ওয়ার্ড কাউন্সিলর, এনআইডি। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এখানে দেখতে পাচ্ছেন কনফার্মেশন। তো আমাদের সকল তথ্য যাচাই বাছাই করে এখান থেকে আমরা দেখে নিব সকল তথ্য ঠিক আছে কিনা, তো সকল তথ্য আমাদের পাসপোর্ট অনুযায়ী হয়েছে কিনা সেটি আমরা এখান থেকে একটু চেক দিয়ে তারপর আমরা এখান থেকে কনফার্ম করে দেব। তো অবশ্যই ভালো করে চেক দিয়ে নেবেন, চেক দিয়ে তারপর আপনারা ফাইনাল সাবমিট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিট। তো এখান নিচে দেখতে পাচ্ছেন কনফার্মের সাথে এডিট বাটন আছে। তো চাইলে আপনারা যদি কোনো সংশোধন করতে হয় তাহলে আপনারা এডিট বাটনে ক্লিক করলে আবার পুনরায় এডিট করতে পারবেন। তো আমি ফাইনাল সাবমিটে ক্লিক করে এখানে কনফার্ম করে দেব। তো কনফার্মে ক্লিক করার পর আমাদের এখন কি করতে এখন করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এখন টাকা পেমেন্ট করব অনলাইনে বিকাশের মাধ্যমে। তো এখানে প্লিজ ক্লিক here, প্রথম ক্লিক here আমরা ক্লিক করব এক নম্বরে। তো এক নম্বরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়ালেটে নিয়ে আসছে আমাদের। তো এখান থেকে মোবাইল ব্যাংকিংকে আমি চিনাবো, চিনিয়ে এখান থেকে বিকাশ চিনিয়ে এখানে আমরা কনফার্মে ক্লিক করে দেব। তো এখান থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে আমরা কনফার্মে ক্লিক করব। করার পর এখানে আমাদের ভেরিফিকেশন কোড চলে আসছে, চলে আসবে। তো আমরা ভেরিফিকেশন কোডটা আমি দিয়ে দিচ্ছি ছয় ডিজিটের, ছয় ডিজিটের। তারপর আমরা কনফার্মে ক্লিক করে দেব। এরপর আমরা আমাদের বিকাশ পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দেব। তো আমাদের Verification success. তো আমাদের টাকাটি ফিটি আমরা বিকাশের মাধ্যমে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড ভাউচার নামে একটি বাটন আছে, এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের চালান কপি, আমরা যে টাকাটা পেমেন্ট করেছি সেই চালান কপিটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখানে প্রিন্ট অপশন আছে এবং ডাউনলোড অপশন আছে, তো আমরা অবশ্যই ডাউনলোড করে নিব। ডাউনলোড করে এই চালান কপিটা আমাদের এখন আপলোড করতে হবে ডকুমেন্ট হিসেবে। তো আমরা আগের পেজে চলে যাচ্ছি। তো এখান থেকে দুই নাম্বার যে ক্লিক here আছে দেখতে পাচ্ছেন, scan and click here upload চালান। তো আমরা যে চালানটি ডাউনলোড করেছি সেই চালানটি এখন আমাদের আপলোড করতে হবে। তো আমরা ক্লিক হেয়ারে ক্লিক করব। তো আমরা যেহেতু বিকাশ থেকে পেমেন্ট করেছি, তো সেই ক্ষেত্রে আমরা আমরা কি কি সিলেক্ট করবো এখানে দেখাই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি সোনালী ব্যাংক চিনাবো, এখান থেকে আমরা ডিস্ট্রিক্টটি দিয়ে দিব। তো যেহেতু বিকাশ থেকে পেমেন্ট করা হয়েছে সেক্ষেত্রে ঢাকা চিনাবো এবং এখান থেকে ব্রাঞ্চ লোকাল, এখান থেকে ব্রাঞ্চ ব্রাঞ্চটি আমি দিয়ে দিচ্ছি, লোকাল অফিস ব্রাঞ্চ। তারপর এখান থেকে আমরা যে ডেটে চালানটি পেমেন্ট করেছি সেই ডেটটি এখানে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমি চালান নাম্বারটি কপি করব। তো আমি চালান নাম্বারটি এখান থেকে কপি করে নিচ্ছি। তো কপি করে এখানে আমি চেক চালানে চেক চালানে বাটনে ক্লিক করব। তো আমাদের এখানে নাম চলে আসছে। তো নাম চলে আসলে আমাদের চালানটি জমা হয়ে গেছে। অনেক সময় একদিন লাগে, তো সেই ক্ষেত্রে আমার একদিন লাগে নাই। তো আপনাদের একদিন পরেও চালানটি জমা হতে পারে, তো আপনারা একটু ট্রাই করে দেখবেন। যদি অফিস চলাকালীন আপনারা চালানটি জমা দেন তাহলে একদিনে হয়ে যাওয়ার কথা, আপনাদের দুই দিন একদিন দুই দিন দুই দিন লাগতে পারে বা একদিন লাগতে পারে। তো এখান থেকে আমি চালানটি আপলোড করে দিচ্ছি। চালানটা আপলোড করে এখানে আমি আপলোড করে দেব। তো আমি আপলোডে ক্লিক করছি।
তো আমাদের চালানটি আপলোড হয়ে গেছে। তো আমরা ফাইনালি পেমেন্ট কমপ্লিট এবং ডান, ফাইনালি ফিনিশে আমরা ক্লিক করব, আবেদনটি শেষ করব। তো আমরা ফিনিশে ক্লিক করে দিলাম। তো আমাদের এখন যে কাজটি করতে হবে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম, রেফারেন্স নং। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে কিছু সংখ্যা আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা আবেদন কপিটি প্রিন্ট আউট করব। প্রিন্ট আউট করে এটা অবশ্যই থানায় নিয়ে জমা দিতে হবে। আমরা যা যা আপলোড করেছি ডকুমেন্ট হিসেবে এনআইডি এবং পাসপোর্ট এবং চেয়ারম্যান সার্টিফিকেট বা কাউন্সিলর সার্টিফিকেট, এগুলো নিয়ে সরাসরি আমরা পুলিশ থানায় নিয়ে এগুলো জমা দিলে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিছুদিনের মধ্যে কিছুদিনের ভিতরেই দিয়ে দিবে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।